সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমরা সবাই তরঙ্গের সাথে পরিচিত। কিছু কিছু তরঙ্গ আমাদের ভীষণ প্রিয়। তরঙ্গের সাথে তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক, পর্যায়কাল ইত্যাদি রাশি সংযুক্ত আছে। আর সব তরঙ্গই শক্তি এবং তথ্য সঞ্চালন করে। তরঙ্গের একটি গুরুত্বপূর্ণ ধর্ম হচ্ছে ব্যতিচার, যেখানে একটি তরঙ্গ অন্য আরেকটি তরঙ্গের সাথে সমদশায় যুক্ত হয়ে আরও বড় বিস্তারের তরঙ্গ সৃষ্টি করে। এটাকে বলা হয় গঠনমূলক ব্যতিচার। গঠনমূলক ব্যতিচার লক্ষ্য করলে আমরা এমনটি দেখতে পাব যে এ একটি তরঙ্গ, আরেকটি তরঙ্গ সমদশা সম্পন্ন। এই দুইটা তরঙ্গ যখন পরস্পরের সাথে মিলিত হবে তখন দুয়ে মিলে আরো বড় বিস্তারের তরঙ্গ সৃষ্টি করে। তরঙ্গের এই ধরনের ব্যতিচারকে বলা হয় গঠনমূলক ব্যতিচার। গঠনমূলক ব্যতিচার, গঠনমূলক ব্যতিচার। আবার একটি তরঙ্গ অন্য আরেকটি তরঙ্গের সাথে যখন বিপরীত দশায় মিলিত হয় তখন সম্মিলিতভাবে বিস্তার কমিয়ে শান্ত অবস্থার সৃষ্টি করে। আমরা চিত্রটি দেখলে এমনটি দেখতে পাব, এ একটি তরঙ্গ, বিপরীত দশার আরেকটি তরঙ্গ। এ দুইটি তরঙ্গ যখন মিলিত হবে তখন দুটি মিলে একটা শান্ত অবস্থার সৃষ্টি হবে। এ ধরনের ব্যতিচারকে ধ্বংসাত্মক ব্যতিচার বলে। ধ্বংসাত্মক ব্যতিচার বলে। প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ তরঙ্গ হচ্ছে তাড়িৎচুম্বক তরঙ্গ, যা আমাদের চোখের রেটিনায় ধরা পড়ে, আমরা যাকে আলো বলি। কিছু কিছু জায়গায় দেখা গেছে আলো কোনো কণাকে টোকা দিয়ে সরিয়ে দিচ্ছে, যেমন ইলেকট্রন। আর ইলেকট্রন হচ্ছে কণা, কারণ ইলেকট্রনের ভর এম ই সমান নাইন পয়েন্ট ওয়ান গুণন ten to the power minus thirty one K G.
অর্থাৎ ইলেকট্রন হচ্ছে একটি কণা। আমরা জানি যে একটি কণাকে শুধু আরেকটি কণায় টোকা দিয়ে সরিয়ে দিতে পারে। এ থেকে বোঝা যায় যে আলো হচ্ছে কণাধর্মী। আলো কণাধর্মী। এরকম আরেকটি উদাহরণ হচ্ছে photo electric effect. Photo electric effect, যেখানে আলো একটা ধাতব পাতকে আঘাত করে সেখান থেকে ইলেকট্রনকে মুক্ত করে দেয়। যেমন যদি একটি ধাতব পাতের উপরে একটা ধাতব পাত, এর মধ্যে অনেকগুলো ইলেকট্রন আছে, অনেকগুলো ইলেকট্রন আছে, এইখানে যদি আলো ফেলা হয়, আলো ফেলা হলে তা দেখা যাচ্ছে যে এই আলোর সংঘর্ষের কারণে এখান থেকে কিছু ইলেকট্রন মুক্ত হয়ে চলে যায়। এ থেকেও বোঝা যায় যে আসলে আলোটা হচ্ছে কণাধর্মী। উনিশশো পাঁচ সালে আইনস্টাইন কোয়ান্টাম তত্ত্ব ব্যবহার করে ফটোইলেকট্রিক ক্রিয়ার সন্তোষজনক ব্যাখ্যা দিতে সক্ষম হন। এজন্য তাকে উনিশশো একুশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার দেওয়া হয়। উনিশশো একুশ সালে নোবেল পুরস্কার দেওয়া হয়। উনিশশো চব্বিশ সালে ফরাসি বিজ্ঞানী লুইস দা ব্রগলি উনিশশো চব্বিশ সালে প্রস্তাব করেন যে আলো বা বিকিরণ পদার্থ কণিকার মতো দ্বৈত প্রকৃতি রয়েছে, অর্থাৎ আলো কখনো কণা কখনো তরঙ্গের মতো আচরণ করে। তার যুক্তি হলো, যদি বিকিরণ বা আলো কোনো সময় তরঙ্গ ধর্ম আবার কোনো সময় কণা ধর্ম প্রদর্শন করে, তবে ইলেকট্রনের মতো মৌলিক কণা উপযুক্ত শর্ত মেনে কখনো কণা ধর্ম কখনো তরঙ্গ ধর্ম প্রদর্শন করবে। তাহলে আলো আলো যদি কণা ও তরঙ্গ তরঙ্গ ধর্ম প্রদর্শন করে, তাহলে ইলেকট্রন অর্থাৎ পদার্থের মৌলিক কণা হচ্ছে ইলেকট্রন। এই ইলেকট্রনও যথোপযুক্ত শর্ত মেনে সেও কণা ধর্ম এবং তরঙ্গ ধর্ম প্রদর্শন করবে। তাহলে প্রশ্ন হচ্ছে, আলো বা ইলেকট্রন এটা কি কণা না তরঙ্গ? অর্থাৎ এর ধর্মটা কি কণাধর্মী না তরঙ্গধর্মী? আলো এবং ইলেকট্রনের কণা এবং তরঙ্গ ধর্ম উভয়ই আছে। পদার্থবিজ্ঞানীরা এই বিষয়টিকে বলেন কণা তরঙ্গ দ্বৈততা।